আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
এবার পাকিস্তান আফগানিস্তানের সীমান্ত সংঘাত বন্ধ করতে চান ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনি বন্দীদের নিয়ে পশ্চিম তীর ও গাজায় পৌঁছেছে কয়েকটি বাস। ট্রাম্পের গাজা পরিকল্পনা অস্পষ্ট, জানিয়েছেন রাশিয়া। ফিলিস্তিনকে স্বীকৃতির আহ্বান ট্রাম্পের ভাষণ চলাকালে ইসরায়েলের পার্লামেন্টে হট্টগোল। ট্রাম্প ছাড়া অন্য কেউ নোবেল শান্তি পুরস্কারের যোগ্য নয়, জানিয়েছেন ইসরায়েলি পার্লামেন্ট স্পিকার। পালিয়েছেন প্রেসিডেন্ট, মাদাগাস্কারের মানুষের উল্লাস। জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে কারো এক্সিট নেই, জানিয়েছেন সার্জিস আলম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এবার পাকিস্তান আফগানিস্তানের সীমান্ত সংঘাত বন্ধ করতে চান ডোনাল্ড ট্রাম্প। গাজা যুদ্ধ বন্ধে আলোচনার জন্য মধ্যপ্রাচ্য সফরে যাওয়ার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্তের সংঘর্ষের কথা শুনেছেন। তিনি দুই দেশের মধ্যে উত্তেজনা হ্রাসে সহায়তা করতে আগ্রহী। এ সময় ট্রাম্প বলেন, তিনি শান্তি প্রতিষ্ঠায় দক্ষ। গত শনিবার রাত থেকে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্তে তীব্র সংঘর্ষ শুরু হয়। পরদিন রোববার সকাল পর্যন্ত ওই সংঘর্ষ অব্যাহত ছিল। পাকিস্তানের ইন্টার সার্ভিসের পাবলিক রিলেশনস আইএসপিআর বলেছে, কাবুলের আগ্রাসনের জবাব দিতে গিয়ে পাকিস্তানের তেইশ সেনা শহীদ হন এবং তালিবান ও সংশ্লিষ্ট দুইশো জঙ্গি নিহত হয়েছেন। আফগানিস্তানের এই সংঘর্ষে পাকিস্তানের আটান্ন সেনা নিহত হওয়ার দাবি করেছে। গাজা যুদ্ধ বন্ধের পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য মধ্যপ্রাচ্য সফরে গেলেন ট্রাম্প। গাজায় শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা নিয়ে তিনি কথা বলেন। সেখানে গাজা যুদ্ধ বিষয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এটা হবে অষ্টম যুদ্ধ যেটি আমি সমাধান করেছি। আমি শুনেছি এখন পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে একটি যুদ্ধ চলছে। ফিলিস্তিনি বন্দীদের নিয়ে পশ্চিম তীর ও গাজায় পৌঁছেছে কয়েকটি বাস। গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে ইসরায়েলি বন্দীদের মুক্তির সঙ্গে সঙ্গে শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সোমবার তেরো অক্টোবর লাইভ প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েল থেকে মুক্তিপ্রাপ্ত কিছু ফিলিস্তিনি বন্দীকে বহনকারী বাসগুলো ইতিমধ্যে ইতিমধ্যে পশ্চিম তীরের রামাল্লাহয় পৌঁছেছে। তারা বাসের ভিতর থেকে হাসি মুখে বিজয়ের চিহ্ন তৈরি করেছে।
যানবাহনগুলি ঘিরে রয়েছে অসংখ্য মানুষ। অনেকে তাদের ফোনে দৃশ্য ধারণ করছে আর অন্যরা ফিলিস্তিন পতাকা নাড়ছে। এর আগে মুক্তিপ্রাপ্ত বন্দীদের বহনকারী কয়েকটি বাস দক্ষিণ ইসরায়েলের নেগেভ কারাগার থেকে গাজার দিকে চলে যায়। ইতিমধ্যে কয়েকটি বাস যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলটিতে পৌঁছেছে। প্রসঙ্গত, আজ স্থানীয় সময় সকাল আটটা থেকে গাজা থেকে ইসরায়েলি বন্দীদের মুক্তি দিতে শুরু করে হামাস। প্রতিশ্রুতি অনুযায়ী ইতিমধ্যে জীবিত সব বন্দীকে মুক্তি দেয়া হয়েছে। ট্রাম্পের গাজা পরিকল্পনা অস্পষ্ট, জানিয়েছেন রাশিয়া। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা দিয়েছেন তার সমালোচনা করছে রাশিয়া। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মনে করেন ওই পরিকল্পনায় যথেষ্ট অস্পষ্টতা রয়েছে। তিনি বলেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে ট্রাম্প যে পরিকল্পনা দিয়েছেন তাতে কেবল গাজা নিয়ে কথা বলা হয়েছে, সেখানে ফিলিস্তিন রাষ্ট্রের বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমরা লক্ষ্য করছি যে ট্রাম্প তার শান্তি পরিকল্পনায় শুধু গাজার বিষয়টি উল্লেখ করেছেন। পশ্চিম তীরে কি হবে পরিকল্পনায় তা স্পষ্ট করার আহ্বান জানান তিনি। রাশিয়ার পক্ষ থেকে ট্রাম্পের পরিকল্পনা সম্পর্কে এখন পর্যন্ত দেওয়া সবচেয়ে স্পষ্ট বিবৃতি এটি, যেখানে ওই পরিকল্পনাকে সুদূর প্রসারী বলে মনে করে না মস্কো। যদিও ল্যাভরভ বলেছেন, রাশিয়ার আশা হচ্ছে ট্রাম্পের পরিকল্পনার অধীনে হামাস ও ইসরায়েলের মধ্যে সম্পাদিত সকল চুক্তি বাস্তবায়ন করা হবে। ফিলিস্তিনিকে স্বীকৃতির আহ্বান ট্রাম্পের ভাষণ চলাকালে ইসরায়েলের পার্লামেন্টে হট্টগোল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভাষণ দেওয়ার সময় ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে হট্টগোল বেঁধে যায়। এতে বাধাগ্রস্ত হয় ট্রাম্পের ভাষণ। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, হট্টগোল ট্রাম্পের বক্তৃতায় বাধার সৃষ্টি হয়। এরপর দুজন পার্লামেন্ট সদস্যকে সেখান থেকে বের করে দেয়া হয়। তাদের একজনের নাম আইমান উদেহ, অন্যজনের নাম ওফের কাসিফ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্টের বক্তৃতায় বাধা দেন পার্লামেন্টের সদস্য আইমান ওদেহ। তিনি হাতে ব্যানার উঁচিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ট্রাম্পের প্রতি আহ্বান জানান। এরপর কয়েকজন ব্যক্তি তৎক্ষণাৎ তার দিকে ছুটে যান। এছাড়া তার কাছ থেকে ব্যানার ছিনিয়ে নেওয়া হয় এবং তাকে দ্রুত সরিয়ে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে জানা যায়, তার সঙ্গে পার্লামেন্ট সদস্য ওফের কাসিফকেও বের করা হয়েছে। এই হট্টগোলে ট্রাম্প বক্তৃতা থামাতে বাধ্য হন।
ট্রাম্প ছাড়া অন্য কেউ নোবেল শান্তি পুরস্কারের যোগ্য নয়, জানিয়েছেন ইসরায়েলি পার্লামেন্ট স্পিকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছাড়া আর কেউ নোবেল শান্তি পুরস্কারের যোগ্য নয় বলে মন্তব্য করেছেন ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের স্পিকার আমির ওহানা। সোমবার তিনি এই মন্তব্য করেন। ইসরায়েল আগামী বছর ট্রাম্পকে এই পুরস্কারের জন্য মনোনয়ন দিবে বলে উল্লেখ করেন তিনি। পার্লামেন্ট অধিবেশনে ওহানা ইসরায়েলকে সহায়তার জন্য ট্রাম্পের প্রতি বারবার ধন্যবাদ জানান। বিশেষ করে চলতি বছরের শুরুতে ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধ সহায়তা এবং ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি স্থাপনে তার ভূমিকার কথা উল্লেখ করেন। ওহানা বলেন, মাননীয় প্রেসিডেন্ট, হাজার বছর ধরে ইহুদি জনগণ আপনাকে স্মরণ করবে। আমরা এমন একটি জাতি যারা মনে রাখি এই পৃথিবীতে এমন আর কোনো মানুষ নেই যিনি আপনাদের চেয়ে বেশি শান্তি প্রতিষ্ঠায় অবদান রেখেছেন। পালিয়েছেন প্রেসিডেন্ট, মাদাগাস্কারের মানুষের উল্লাস। চলমান জেনজি বিক্ষোভ ও ক্রমবর্ধমান জনরোষের মুখে দেশ থেকে পালিয়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আদ্রি নেরিনা রাজোয়েলিনা। জানা গেছে, সোমবার তার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল। তবে ভাষণের নির্ধারিত সময়ের অনেক আগেই তিনি ফরাসি সেনাবাহিনীর তবে ভাষণের নির্ধারিত সময়ের অনেক আগেই তিনি ফরাসি সেনাবাহিনীর একটি বিমান করে দেশ থেকে পালিয়ে গেছেন বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম দি গার্ডিয়ানের প্রতিবেদনে দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর সঙ্গে কথা বলার পর তিনি দুবাই যেতে পারবেন বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, রবিবার তিনি দেশ ছাড়েন ও সোমবার তার এই প্রস্থানের বিষয়টি প্রকাশ্যে আসে। জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে কারো এক্সিট নেই, জানিয়েছেন সার্জিস আলম। এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম বলেছেন, জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে কারো এক্সিট নেই। এই সনদ বাস্তবায়ন করা বর্তমান সরকারের সবচেয়ে বড় দায়িত্ব। আজ সোমবার রাত আটটায় শেরপুর শহরে একটি কমিউনিটি সেন্টারে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। সার্জিস আলম বলেন, যারা অভ্যুত্থান ধারণ করে সংস্কারের জন্য কাজ করবে, বিচারিক প্রক্রিয়াকে অব্যাহত রাখবে এবং bangladesh এর পরিবর্তনের জন্য কাজ করবে, আমরা তাদের সঙ্গে ইলেকট্রোকাল আমরা তাদের সঙ্গে ইলেকটোরাল অ্যালায়েন্স নির্বাচনে জোট দিতে পারি। তিনি জানান, জোট হলে এনসিপি অন্য কোনো দলের শাপলা প্রতীকে নির্বাচন করবে। শাপলা প্রতীক না পেলে এনসিপির অবস্থান কি হবে এমন প্রশ্নের জবাবে সার্জিস আলম বলেন, প্রতীক সংবিধান ও নির্বাচন সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি, তারা কেউই এনসিপির শাপলা প্রতীক পাওয়ায় কোনো আইনগত বাধা দেখতে পারেননি।